যে আমরা গরম দেখিয়ে যে আমাদের কাছেও আসুক, আপনার আমাদের রাজ্য অফিসে আসুক, সেটা আমরা চাই না। আমরা চেয়েছিলাম জোটটা হোক, কিন্তু দুঃখের বিষয় নওসাদ সিদ্দিকী নওসাদ সিদ্দিকীরা প্রচুর চেষ্টা করেছে, কিন্তু সর্বপ্রথম কংগ্রেস জোট করতে চায় না। দ্বিতীয় হচ্ছে সিপিএমও চায়নি, সেই তিনটে চারটে পাঁচটা অবধি রুখে গিয়েছে। আমরা জোটের স্বার্থে চোদ্দ থেকে সাতে নেমে গিয়েছিলাম। আত্মমর্যাদা খুইয়ে তো আর জোট করা যায় না।
ভাইজান, আরেকটা প্রশ্ন।
আজকে অমিত শাহ জনসভা থেকে দাবি করেছেন বাংলার ভূমি মৌলবাদী ভূমি পরিণত হয়েছে, কি বলবেন?
অমিত শাহজিকে বলুন ক্রাইম রিপোর্টটা বার করতে। অমিত শাহজিদের ডবল ইঞ্জিনের যে সরকারগুলো আছে সেখানে কাদের মাথাচাড়া দিচ্ছে সমাজ বিরোধী তারা। উত্তরপ্রদেশ দেখুন, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলো বলুক, খোঁজ নিয়ে দেখতে বলুন যে বাংলার ভূমি অনেক পবিত্র ভূমি, বাংলার ভূমি সম্প্রীতির ভূমি, এই ভূমিতে এসে এই ধরনের মন্তব্য করবেন না। উত্তরপ্রদেশে কি হচ্ছে, অসমে কি হচ্ছে, গুজরাটে কি হচ্ছে, সেগুলোকে নিয়ে ওনাকে একটু ভাবতে বলুন, অ্যানালাইসিস করতে বলুন।
ভাইজান, কল্যাণ ব্যানার্জি এটাও বলেছেন যে আপনি কি ফুরফুরে বা জেলা পরিষদ থেকে দাঁড়ান, আপনাকে ফুরফুরে কিন্তু হারিয়ে দেখতে পাবেন।
শুনুন, আমি একটা কথা বলি, ওই লোকের কাজ কিচ্ছু নেই। ও নওসাদ সিদ্দিকীকে না আক্রমণ করলে ভোট মানে মিডিয়াতে আসতে পারছে না হয়তো, ওই জন্য নওসাদ সিদ্দিকী আক্রমণ করছে। আমি কোথায় ভোটে দাঁড়াবো কল্যাণবাবু ঠিক করে দেবে না মমতা ব্যানার্জি ঠিক করে দেবে? আমি কোথায় ভোটে দাঁড়াবো আমার দল আমাকে ঠিক করে দেবে। দল যদি আমাকে আগামী দিনে চাই পঞ্চায়েতের মেম্বারে দাঁড়াতে, আমি পঞ্চায়েতের মেম্বার হয়ে দাঁড়িয়ে লড়াই করব। দল যদি জেলা পরিষদের পদপ্রার্থী করে, আমি জেলা পরিষদের পদপ্রার্থী করব হয়ে লড়াই করব। দল যেটা চাইবে সেটা আমি লড়াই করব। কল্যাণবাবু কি বলছেন সেটাতে করতে হবে, কল্যাণবাবুর কথাই বার খেয়ে করতে হবে, এটা ব্যাপার নাই। তবে কল্যাণবাবুকে আমি কথা এতটুকু কথা বলতে পারি, গুন্ডামস্তান আর পুলিশটাকে ছাড়া আপনি জিতে এসে দেখান তো একবার।
বলছি আপনি সকলকে বারণ করছিলেন নির্বাচনে যাতে লড়াইয়ে কেউ না জড়ায়, তাহলে কি আপনার আশঙ্কা রয়েছে যে নির্বাচনে?
তাহলে কি আশঙ্কা করছেন যে ভোটের দিনে,
দেখছেন তো যেটা হচ্ছে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে। আর কারা জড়াচ্ছে? গরিব মানুষ। দিনে দিনে তিনশো টাকা রোজে কাজ করে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই নেতাদের জন্য সাধারণ কর্মী যারা তারা ক্ষতিগ্রস্ত না হয় তারা আহ্বান জানাচ্ছি।
তাহলে কি আশঙ্কা করছেন যে ভোটের?
অবশ্যই আমি তো দেখ, একুশে নির্বাচনে এক্সপিরিয়েন্স আমার আছে, তেইশে পঞ্চায়েত নির্বাচনে এক্সপিরিয়েন্স আছে, আর এখন চব্বিশে নির্বাচন হতে চলেছে, আমি তো আশঙ্কা করছি।